আমি আমার বাবার একমাত্র ছেলে, আমার বাবা যদি আমাকে না বকে বকবে কাকে? আমার মায়ের যদি মেজাজ খারাপ হয় আমাকে যদি না বকে বকবে কাকে? পাশের বাড়ির কাউকে বকলে তো বিচার নিয়ে আসবে, বিচার বসাবে, বৈঠক বসাবে যে ওর মা এটা বলতে পারে আমাকে, ওর বউ এটা বলতে পারে আমাকে, চাচি আমাকে এটা বলতে পারে, বিচার বসাবে। তোর মা এই বুড়ো বয়সে যদি তোকেও একটু বকতে না পারে, বকবেটা কাকে রে? দুর্বল মানুষ, তুই ইনকাম করিস, তোর ছেলে পেলে হয়ে গেছে, তুই বাড়িতে থাকিস না, তোর বউ থাকে, তুই বউকে চাকর বানায় রাখছিস মায়ের জন্য। তোর বউ মনে করে তোর মায়ের মালিক তোর বউ, কারণ তুই ইনকাম করিস তোর মা খায়। তোর বউ মনে করে তোর বউ তোর মালিক। এই একটা পরিস্থিতিতে বৃদ্ধা মানুষটা করবেটা কি? একটু মেজাজ গরম হলে তোকে বলে, একটু গালাগালি করে তোকে, একটু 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 কঠোর কথা বলে তোকে। তুই ছেলে হিসেবে যদি না মেনে নিস, তুই যদি এটা না বলিস, আমার মা আমাকে না বললে বলবে কাকে? অন্য কাউকে বললে তো বিচার আসবে, অন্য কাউকে বললে তো বলবো ওর মাটা খারাপ। আমার মা যদি পৃথিবীর কাউকে খারাপ না বলতে পারে, আমাকেও যদি না বলতে পারে, আমার মাটা খারাপ বলবে কাকে? আমার বাপকে খারাপ বলবে তালাক দিয়ে দিবে, আমার দাদাকে খারাপ বললে বাপে তালাক দিয়ে দিবে, আমার নানাকে খারাপ বলবে, বলবে যে মেয়ে বেয়াদব জলদি করে বিয়ে দিয়ে দেয়। এই পৃথিবীতে আমার মা খারাপ বলবে, একটু বকবে, আমি ছাড়া আছে কি? তুই যদি এটা না ভাবিস, সেটা ভাববে কে রে? এই ছেলেটা তুই ভাবলাম, কে ভাববে বল? তোর মাটা বকবে কাকে? ওই মহিলা বল দেখাবে কোথায়? তুই একটু দুর্বল হ, তুই একটু দুর্বল হলেই তো হয়, উনি বকতে পারে তোকে। তুই তিনজন চারজন পাঁচজন ভাই বোনের খোঁটা দিস, ছি। এই পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ, যেটার উপর আর অপরাধ যাবে না, সেটা হচ্ছে শিরক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে বললেন যে ওয়া উকুকুল ওয়ালিদাইন, এরপর হচ্ছে পিতা মাতার প্রতি মানুষের কি বিরুদ্ধাচরণ, আল্লাহর সাথে শিরিক করা, ওয়া উকুকুল ওয়ালিদাইন, এবং পিতা মাতার অবাধ্য হওয়া। আমাকে একজন আমার পরিচিত বলল, ও ওর মায়ের প্রতি খুব রাগ, ওর মা ওর উপর ইনসাফ করে না, ওর ভাই আর ও লেগে গেলে ভাইয়ের পক্ষে বলে, ওর ভাতিজা ও লেগে গেলে ভাতিজার পক্ষে বলে, ওর ভাবি আর ওর বউ লেগে গেলে ভাবির পক্ষে বলে, ও ওর মায়ের প্রতি রাগ। আমি বললাম, তুই কে রে? তোর মাকে বাদ দে, তোর মাকে বাদ দে, তুই কে? তোর অস্তিত্ব নিয়ে আয়। তুই যে রাগ করলি আজকে মায়ের প্রতি, একটা সেকেন্ডের জন্য ভাব, তুই মা ছাড়, তোর মা নাই, তোর মা পৃথিবীতে আসে না, তুই আসছস না। একবার ভাব, তোর মা, তুই এতটাই নরম ছিলি রে, এইভাবে তোর দাদু আসছে, নানু আসছে, এইভাবে আইসা এ তোর মাকে বলছে যে সবসময় তো থাকতে পারবে না, আইসা দু চার দিন মেয়ের সেবা যত্ন করবে, চলে যেতে হবে বাড়ি। ওই তোর মাই তোকে সেবা করবে, তোর নানু এসে, তোর দাদু এসে, ওই তোর চাস্তো নানু, তোর জ্যাঠতো নানু এসে বলছে, শোন জোলেখা, ওর নাকটা একটু মোটা তো, এইভাবে এইভাবে টিপিস, এইভাবে দিস, একটু হালকা তেল নিয়ে এইভাবে দিস, কি হবে? তোর নাকটা চিকন হবে রে। তুই কত নরম ছিলি রে।
তুই রাগ মায়ের সাথে করিস? তুই কে রে? তুই কি রে? তুই কত নরম ছিলি তুই জানিস? তোর পায়খানার প্রেশার আসছে তুই বলতে পারিস নাই, এটা কখন বের হয়ে গেছে সেটাও তুই বলতে পারিস নাই। তুই এটা হাতে নিছিস আর তুই পায়খানা খাচ্ছিস, তোর ওই অবস্থায় তোর নিরাপত্তা দিয়েছে সে, তোর ওই অবস্থায় সে তোকে নিরাপত্তা দিয়েছে। তুই এতটাই নরম ছিলি যে তারা ভয় থাকতো যদি তুই ওদের পিঠের নিচে এসে মারা যাস। তোকে তিনটা চারটা পাঁচটা কাঁথা দিয়ে এক সাইডে রাখে নাই, তুই যদি পাল্টি খেয়ে পড়ে যাস। নিজেরা স্বামী স্ত্রী একটু কম জায়গায় শুইছে, কখনো কখনো মেঝেতে বিছনা করে তোর বাপে শুইছে, তোর মা তোকে নিয়ে খাটে শুইছে, তুই যাতে না পড়ে যাস। তুই রাগ করিস, তুই কে রে? তোর ছোটবেলাকে তুই বাদ দে রে, তুই তোর ওই ছোটবেলাটাকে বাদ দে। যখন তোর মা তোকে এভাবে ধরছে তোর ভালোর জন্য, তুই খাস না, এইভাবে পাঁচ রকমের ডাল দিয়ে তিন রকমের সবজি দিয়ে তুই খাস না, তোকে এইভাবে জোর করে খাওয়াইছে, তুই খাবো না বলতে পারিস নাই। তুই ওই ছেলে রাগ দেখাস রে, ওই ছেলে রাগ দেখাস তোর মায়ের সাথে। বললো যে তিন ভাই আছে, মায়ের জামা কাপড় ঈদে আমি কিনে দিই, মা অসুস্থ হলে ডাক্তারের কাছে আমি নিয়ে যাই। বললাম যে তোর মা যখন তোকে পেটে নিল, তোর মায়ের পেটটাকে তো চার ভাগ করে নাই যে এই অংশে তুই থাকবি, এই অংশে আসতেই পারবি না, তোর বাকি তিন ভাই আসবে। তুই কেন তোর মাকে এটা মনে করিস না যে তুই মায়ের একমাত্র সন্তান? এ পৃথিবীতে কোনো সন্তান তার মা বাবার কৃতজ্ঞ হওয়া তো ইম্পসিবল। তবে ওই সন্তান কখনোই তার মা বাবার ভালো সেবা করতে পারবে না যেই সন্তান মনে প্রাণে এটা বিলিভ করবে না আমি আমার বাবার একমাত্র ছেলে, আমার বাবা যদি আমাকে না বকে বকবে কাকে? আমার মায়ের যদি মেজাজ খারাপ হয় আমাকে যদি না বকে বকবে কাকে?